শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে দিল্লির মনোভাবটাকে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো শেখ হাসিনার দেশে ফেরা নতুন করে দিল্লির আবারও সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনায় এলো যে শেখ হাসিনা দেশে ফিরবেন কিংবা দেশে ফেরানো হবে আজ সোমবার ছয় অক্টোবর সকালে দিল্লির সাউথ ব্লকে ডিপ্লোম্যাটিক করসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ডি ক্যাপ সদস্যদের সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই মত বিনিময় সভায় মূলত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বক্তব্য দেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে জবাব দেন শেখ হাসিনার ফেরানো প্রসঙ্গে একটি প্রশ্নের উত্তরে তিনি বলেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত এটা আইনি এবং বেচারিক বিষয় তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চায় না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী এবং এই মত বিনিময় সভাটিতে তিনি বলেন বাংলাদেশে একটি অবাধ স্বচ্ছ ও অংশগ্রহণ নির্বাচন কেমন হবে তা নির্ধারণের দায়িত্ব বাংলাদেশের অথরিটি সাধারণ মানুষ ও সিভিল সোসাইটির নির্বাচন সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে সেটাই মাথায় রেখে বাংলাদেশ নিজের নির্বাচন আয়োজন করবে তিনি এ সময় উল্লেখ করেন বাংলাদেশের বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকেই এই সরকারের সঙ্গে কাজ করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনুসকে অভিনন্দন জানিয়েছেন শুরুতেই ভারত এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন অবাধ স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ভারত এবং সারা পৃথিবীতে যেটি গ্রহণযোগ্য হবে এবং ভারত এটিও বললেন যে অনেকে এটিকে অসাংবিধানিক অবৈধ সরকার বললেও ভারত সরকার কূটনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে বর্তমান সরকারের সাথে এবং শেখ হাসিনাকে ফেরানো নিয়ে যখন কথা বললেন তখন বাংলাদেশের কেউ কেউ মনে করছেন যে দীর্ঘদিন গত বছরই যে মুহূর্তে ভারতকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নোট ভার দিয়েছে বা একটি কূটনৈতিক পত্র দিয়েছে শেখ হাসিনাকে ফেরোচ্ছে এবং সেই কূটনৈতিক পত্রটি নিয়েও ভারত সরকার সে সময় প্রশ্ন তুলেছিল যে একটি অনির্বাচিত সরকার একটি নির্বাচিত সরকারকে এ ধরনের পত্র দিতে পারে কিনা সেই জায়গায় এবং তখনও ভারত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখবার প্রত্যাশা করেছিল ভারত কিন্তু আজকে যখন বিক্রম মিশ্রী বলছেন যে ভারত সরকার এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যেহেতু এটা আইনি ও বিচারিক বিষয়ে তাই এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু ভারত বলতে চায়নি যখন এই রকম কথা বলছেন ভারতের পররাষ্ট্র সচিব তখন বাংলাদেশের বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী শেখ হাসিনা বিরোধীরা মনে করছেন যে ভারত মনে হয় নরম হয়ে গেছে এবং নরম হয়ে গেছে নরম হয়ে যাওয়ার প্রেক্ষিতে এসব কথা বলছেন আগে তো বলেছেন যে এমন চিঠি দিতেও পারে কিনা ভারত কি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে ভারতের কাছে আপনি চাইলেন আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দিল আপনি চেয়ে নিলেন ভারত পাঠিয়ে দিল অসম্ভব ভারত পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটি যে রাজনীতি করবে বা ভারত দল সম্পর্কেও বলেছে এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে কিনা করছেন কিনা বিক্রম মিশ্রী এটিও বলেছেন যে আমরা কোনো দলের সাথে নেই আমরা বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই এবং সেই নির্বাচন যে নির্বাচনটি অংশগ্রহণমূলক হবে স্বচ্ছ হবে এবং নির্বাচন হবে এবং অন্তর্ভুক্তিমূলক সেই নির্বাচনে যে বিজয়ী হবে যে দল বিজয়ী হবে তার সাথে ভারত কাজ করবে ভাই ভারত তো জানে যে আগামী নির্বাচনটা যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে কে বিজয়ী হবে আপনি গত চোদ্দ মাসে আপনি যে অবস্থা করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে কর্মকাণ্ড কর্মকাণ্ডের বিশ্লেষণে ভারতের কাছে প্রতি সপ্তাহে প্রতিদিন রিপোর্ট যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি। এবং বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ভারত জানে যার কারণে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে জোর দিচ্ছে এখানে আওয়ামী লীগ দেখার বিষয় নেই তো আওয়ামী লীগ যদি বাংলাদেশের একটি রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং যে বিজয়ী হবে যদি নির্বাচনটা নিরপেক্ষ আবাদ এবং সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে তো সেখানে যার জয়ী হওয়ার কথা সেই তো জয়ী হবে সেখানে তো ট্যাম্পারিং করে জয়ী হওয়ার সুযোগ নেই তাহলে সেই সরকারের সাথে ভারত অবশ্যই কাজ করতে চাইবে বা করবে আর একটি কথা যে শেখ হাসিনাকে অনেকে মনে করছেন যে এবার হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবেন অনেকের ফেসবুকে এমনটা পোস্ট দেখলাম যে বর্তমান বন্দোবস্ত পন্থী পিনাকি নাকি ভট্টাচার্য বিক্রম মিশ্রী বলেছেন যে নির্বাচনে যে বিজয়ী হবে তার সাথেই ভারত সরকার কাজ করবে কি এমন খোঁচা দিয়ে বলেছেন যে পরবর্তীতেও কি ভারত সরকার এভাবে কথা বলবে যে নির্বাচনে বিজয়ী হবে ভাই আপনাদের কাছে সবার কাছে নিবেদন যে আপনারা ফ্রি ফেয়ার ক্রেডিবল একটা ইলেকশন গ্রহণযোগ্য একটা ইলেকশন অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশন দিয়ে দেখুন দিয়ে দেখুন কে বিজয়ী হয় তার সঙ্গে ভারত কাজ করে না করে একটা যদি ভালো নির্বাচন হয় তাহলে ভারত কেন কাজ করবে না তার সাথে ভালো নির্বাচনে যদি জামাতও বিজয়ী হয় তার সাথেও ভারত কাজ করবে বিএনপি বিজয়ী হয় তার সাথে ভারত কাজ করবে আওয়ামী লীগ বিজয়ী হয় তার সাথেও ভারত কাজ করবে ভারত তো বুঝছে তারা তো গবেষণা বেশ কাজ করে বাংলাদেশেও তাদের গবেষণা প্রতিনিয়ত আছে আপনারা জানেন তো কাজেই তাদের কাজ না করবার কোনো কারণ নেই আরেকটি জিনিস যে শেখ হাসিনার ফেরানো বিষয়টি বলেছেন যে এটি পরীক্ষা নিরীক্ষা চলছে এটি আইনি বিষয় ওই যে বললাম যে শেখ হাসিনা আসলে কোন প্রক্রিয়ায় ফিরবেন শেখ হাসিনা তো আসলে নিজেই ফিরতে চান আমি এর আগের একটি কন্টেন্টে আপনাদের বলেছিলাম যে গোপালগঞ্জ ট্রাজেডি যখন ঘটেছিল তখনও শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চেয়েছিলেন এবং সেই সময় নিরাপত্তা থ্রেটে নিরাপত্তা থ্রেটের কারণে ভারত সরকারই বাদ সেদেছিল এবং আজকেও আজ কেউ যদি বাংলাদেশকে নিরাপদ মনে না করে ভারত সরকার যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন আইনকে ফেস করবেন আইন তার যে পথে চলার কথা সে পথে চলবে এমন পরিস্থিতি যদি না হয় তাহলে শেখ হাসিনা আসবেন না কিংবা শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত না হলে ভারত সরকারও তাকে পাঠাবেন না এই বিষয়টা বুঝতে হবে ভারত সরকার এটিই বলতে চেয়েছেন যে পরীক্ষা নিরীক্ষা চলছে এবং বিক্রম মিস্তি আর বেশি কথা বলতে চাননি তো যে পরীক্ষা নিরীক্ষা চলছে যে শেখ হাসিনা কবে যেতে পারবেন কবে তার নিরাপত্তাটা নিশ্চিত আছে আইন যদি ফেস করতে হয় আইন ফেস করবেন রাজনীতি করতে পারবেন কিনা এসব নানা দিক পরীক্ষা নিরীক্ষা চলছে পরীক্ষা নিরীক্ষা তো হচ্ছে চোদ্দ মাস হয়ে গেছে আর কতদিন তিনি বাইরে থাকবেন তিনি ওই যে বললাম যে তিনি নিজেই দেশে আসতে চেয়েছিলেন এবং তিনি হয়তো এবছরই দেশে আসবেন এমন পরিকল্পনাও করছেন আওয়ামী লীগ নেতৃত্ব দেশে আসবার পরিকল্পনা করছেন বিক্রম মিশ্রিত আর বলবেন না যে শেখ হাসিনা অমুক দিন ভারত থেকে বাংলাদেশে ফেরত যাবেন বা অমুকভাবে যাবেন সেই করবেন এটা করবেন রাজনীতি করবেন বিক্রম মিশ্রিত আর রাজনৈতিক মুখপাত্র নেওয়ান তিনি ভারতের পররাষ্ট্র সচিব পররাষ্ট্র সচিব হিসেবে সাংবাদিকদের প্রশ্নের প্রেক্ষিতে তিনি যতটুকু বলার ততটুকুই বলবেন এর বেশি তো বলবেন না পরীক্ষা নিরীক্ষা আওয়ামী লীগের তরফ থেকেও চলছে যে আওয়ামী লীগও কিভাবে ফিরবে কোন রাজনীতি করবে আগামী নির্বাচন করবে সব পরীক্ষা নিরীক্ষা তো চলছে সেটি খুব সংক্ষেপে বিক্রম মিশ্রী বলেছেন যে পরীক্ষায় যদি পাশ হয় তাহলেই শেখ হাসিনা ফিরবেন তার আগে শেখ হাসিনা ফিরবেন না এবং এটি মনে করবার কোনো কারণ নেই যে আপনি একটা সাজানো গোছানো নির্বাচন করে নিজে নিজে নির্বাচন করে নিজে নিজে পাতানো নির্বাচন করে ক্ষমতায় গেলেন আর সেই সরকারের সাথে ভারত কাজ করবে এটি ভাববারও কোনো কারণ নেই কাজেই অবাধ নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে বাংলাদেশে তাহলেই শেখ হাসিনা দেশে ফিরবেন রাজনীতি স্বাভাবিক গতিতে ফেরবে ভারত বাংলাদেশের সাথে স্বাভাবিক পররাষ্ট্র কাজ করবে স্বাভাবিক পররাষ্ট্র তো চোদ্দ মাসে ফিরে আসেনি এই যে আমাদের দু দেশের ভিসা বন্ধ নামক আসতে শুধুমাত্র ভিসা চালু আছে চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থী ভিসা এই ভিসা তো স্বাভাবিক না এটা অস্বাভাবিক কথা সবচেয়ে নিকট প্রতিবেশী চারিদিক ঘিরে থাকা দেশটি সেই দেশটির সাথে আমাদের স্বাভাবিক ভিসা বন্ধ তাহলে কি কূটনৈতিক সম্পর্ক আছে কূটনৈতিক সম্পর্কের ঘাটতির জায়গায় আমরা আছি তো ভারত প্রত্যাশা করছে যে আগামী নির্বাচনটি হবে একটি অবাধ নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক এবং সেই নির্বাচনে যে সরকারটি ক্ষমতায় আসবে তার সাথে কাজ করবে এবং শেখ হাসিনা যেহেতু